আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ANHA'S VLOG M. আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে spicy and crispy evening snacks. তো আমি একটি মিক্সিং বোলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, আর ময়দা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর এক চা চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন ময়দার সাথে তেল আর লবণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর নর্মাল তাপমাত্রা পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। তোমার ময়দাগুলা মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি অ্যাড করে ডোটা তৈরি করে নিচ্ছি। তো ডোটাকে আরও কিছুক্ষণ চার পাঁচ মিনিট খুব ভালো করে মথে নিতে হবে। তো ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি ডোটাকে এক সাইডে রেখে আমি এখানে তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলা গ্রেট করে নিচ্ছি। এই আলুগুলা দিয়েই আমি ভিতরে পুরটা তৈরি করে নেব। গ্রেট করে নেবেন, না হয় আলুগুলা ম্যাশ করে নেবেন। এবার আলুতে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিলাম ম্যাগি সবজির এক প্যাকেট মশলা। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। আর এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিলে আঠালো হবে আর ভাজার সময় আলুগুলা বের হয়ে যাবে না। আর কর্নফ্লাওয়ার যদি না দেন সেক্ষেত্রে ভাজতে গেলে আলুগুলা ভিতর থেকে বের হয়ে তেলে ছড়ায় যাবে। আবার এখানে আটা বা ময়দা ইউজ করলে খেতে ভালো লাগবে না, সেজন্য কর্নফ্লাওয়ারটাই দিতে হবে। তো আমি পুরটা তৈরি করে নিয়েছি। এখন পুরটা এক সাইডে রেখে আমি ডোটাকে দুইটা ভাগ করে দুইটা রুটি বেলে নিব। আমরা নর্মালি যেরকম রুটি খাই সেরকম দুইটা রুটি আমি বেলে নিচ্ছি। এবার আমি ডোটাকে দুই ভাগ করে নিচ্ছি। আমার এই স্ন্যাক্স রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আমি দুইটা রুটি বেলে নিয়েছি। তো একটা রুটির উপরে আমি পুরটা এভাবে পুরাটাতেই সুন্দর করে বিছাই দিব। পুরা রুটিতেই আমি সমানভাবে বিছাই দিয়েছি। এখন আরেকটা রুটি উপরে দিয়ে দিচ্ছি। তো চতুর্দিকে সুন্দর করে বিছাই নিয়েছি। এখন আমি একটা চাকুর সাহায্যে চিকন চিকন করে কেটে নিচ্ছি।
তো এভাবে আমি পুরো রুটিটা কেটে নিব। তো রুটিটা কাটা হয়ে গেছে, এখন আমি স্ন্যাক্সগুলো তৈরি করে নিব। তো ডিজাইনটা কিভাবে করতেছি আপনারা দেখে নেন। আর ডিজাইন করতে না চাইলে স্কোয়ার শেপ করে কেটে নিয়েও ভেজে ফেলা যাবে। আবার কুকি কাটার থাকলে কুকি কাটার বা স্টিলের গ্লাস দিয়ে গোল গোল করে কেটেও ভেজে নিলে হবে। টেস্ট কিন্তু একই হবে, এটা শুধু ডিজাইনটা দেখার সৌন্দর্যের জন্য। এভাবে দড়ির মতো ঘুরায় ঘুরায় তারপরে গোল করে পেঁচায় নিলেই স্ন্যাক্স তৈরি হয়ে যাবে। তো এই মাথাটাতে আমি সামান্য পানি লাগাই নিচ্ছি। পানি লাগিয়ে ওটার সাথে চাপ দিয়ে লাগাই দিলেই আর খুলবে না। আর পানি না লাগালে আবার ভাজার সময় খুলে যেতে পারে। তো একটা তৈরি করে নিয়েছি। তো আমি এভাবেই সবগুলো তৈরি করব। তো আরও একটা দেখায় দিচ্ছি। হালকা চাপ দিয়ে তারপর ঘুরায় ঘুরায় লাগাই দিতে হবে। তো আমার আরও একটি স্ন্যাক্স তৈরি হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। তো আমার সবগুলা তৈরি করা হয়ে গেছে, এখন আমি ভেজে নিব। তো চুলার হিট মিডিয়ামে রেখে আমি স্ন্যাক্সগুলো ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার ইভিনিং স্ন্যাক্স। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং রেসিপিটি উপকারে আসবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও হাজির হয়ে যাব ইনশাল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।